আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তাআলা দরবারে লাখো কোটি শুকর এবং সুজুদ। সম্মানিত সুধী, আমি এর আগে একটি ভিডিও দিয়েছিলাম, দেশ ও জাতির স্বার্থে ঐক্য গড়ে তুলতে হবে। ঐক্য আজকে ভূমিকা ছাড়াই আমি বলবো। আজকে যদি আমি নিজেকে খুব বড় মনে করি তাহলে আমার এটা আমার জন্য এটা মারাত্মক একটি ভুল। এই পৃথিবীতে যারাই নিজেকে বড় মনে করেছে তারাই সবচেয়ে ভুল করেছে এবং ধ্বংস হয়েছে। নমরুদ, ফেরাউন, হামান যারাই নিজেকে বড় মনে করেছে তারা কালের গর্ভে বিলীন হয়ে গেছে। আজকে আমাকে সিদ্ধান্ত নিতে হবে যে আমি সবচেয়ে নগণ্য এবং আমি সবচেয়ে অযোগ্য, তাহলে এই জাতি আমাকে যোগ্য মনে করবে আমি মনে করি। আজকে নেতৃত্বের যে বিষয়টি চলে আসছে, কেউ কারো উপরে কারো আকিদা বা বিশ্বাস চাপিয়ে দিতে পারবে না, কিন্তু দেশের স্বার্থে, জাতির স্বার্থে আমাদের ঐক্য গড়ে তুলতে হবে। মৌলিক বিষয়গুলোকে সামনে নিয়ে আসুন, তুচ্ছ তাচ্ছিল্য বিষয়গুলো, একেবারে ক্ষুদ্র বিষয়গুলো পিছনে ফেলে রাখুন, জাতিকে রক্ষা করুন। এই জাতির জন্য যেমন আজকে ছত্রিশে জুলাই দু হাজার চব্বিশে যে বিপ্লব ঘটেছে, এই বিপ্লব যদি সফল না হয় তাহলে জাতিকে ম্যাসাকার করে দেওয়া হবে। ঘুরে দাঁড়াবেন তো দূরের কথা, একটি দলকেও না, প্রত্যেকটা দলকে আমি গুন্ডা পান্ডারা এমনভাবে ধরবে যে আপনাদেরকে নিঃশেষ করে দিবে, আপনারা আর মাথা তুলে দাঁড়াতে পারবেন না। অতএব এ দেশ যদি সঠিক সময় সঠিক সিদ্ধান্ত আপনারা না নিতে পারেন, বিশেষ করে রাজনৈতিক দলগুলোকে বলছি, তাহলে এই দেশ মিয়ানমারের মতো হবে, মিশরের মতো হয়ে যাবে, দীর্ঘদিন আফগানিস্তানের মতো ছিল সেই আফগানিস্তানের মতো হয়ে যাবে। আফগানিস্তান এখন ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে, সে জাতি সঠিক সিদ্ধান্ত নিয়েছে সর্বশেষ। আর আজকে ফিলিস্তিনের অবস্থা দেখুন, সিরিয়ার অবস্থা দেখুন, সেই দুরবস্থা আপনার জন্য আমার জন্য অপেক্ষা করছে। আল্লাহ পাক প্রত্যেকটা রাজনৈতিক দলকে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করার তৌফিক দান করুন। সবাইকে সবাই মূল্যায়ন করতে শিখুন, দেশের সাথে ঐক্য গড়ে তুলুন এবং সকলে সকল ডানপন্থী দলগুলোকে আমি উদারত আহ্বান জানাবো, আগামী নির্বাচনে এককভাবে প্রার্থী না দিয়ে ঐক্যবদ্ধভাবে আপনারা প্রার্থী দিন, যাতে তিনশো আসনে আপনারা জিতে রাষ্ট্র ক্ষমতায় আসতে পারেন। আপনারা সবাই ক্ষমতায় আসা মানে ইসলাম ক্ষমতায় আসা। ইসলাম ক্ষমতায় আসার পরে আপনারা আপনাদের মধ্যে কি সমস্যা রয়েছে আপনারা একটা ইফতা বোর্ড গঠন করুন। সকল দল থেকে নিয়ে বড় বড় যে আলেম রয়েছে, জ্ঞানীগুণী রয়েছে, তাদেরকে নিয়ে একটি ইফতা বোর্ড গঠন করুন। মৌলিক বিষয়গুলো সেখানে উপস্থাপন করুন।
তাদের সিদ্ধান্ত সকলে মেনে নিই, দেখবেন শান্তি ফিরে আসবে ইনশাআল্লাহ। আপনার উদ্দেশ্য দেশে ইসলাম প্রতিষ্ঠা হোক, প্রত্যেকটা দলের উদ্দেশ্য ইসলাম প্রতিষ্ঠা হোক। তাহলে আমাদের মৌলিক বিষয়গুলো যদি এক থাকে, কালেমা যদি এক থাকে, সকলে আমরা বলি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অতএব দাড়ি লম্বা রাখবো না খাটো রাখবো, হ্যাঁ, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা আপাতত না করাটাই আমি বুদ্ধিমান মনে করি। সকল নবী রাসূলদের সুন্নত ছিল দাড়ি রাখা, আমরা দাড়ি রাখবো, আমরা দাড়ি লম্বা করেই রাখবো, বড় করেই রাখবো। কিন্তু যে সকল ভাইরা রাখে না তাদেরকে আমি তুচ্ছতাচ্ছিল্য করব না, তাদেরকে বোঝানোর চেষ্টা করব কোনটা সঠিক। আমরা কিছু হলি বলি ওই ভাই আর আকিদা ঠিক নাই, ওই ভাইয়ের দলের আকিদা ঠিক নাই। আকিদা মানে কি? আকিদা মানে বিশ্বাস, আকিদা মানে এক আল্লাহ এক রাসূলকে বিশ্বাস করা এবং সেখানে অন্য কোনো কিছু শরিক না করা। যারা কালেমায় বিশ্বাসী মুসলিম তাদের তো আকিদা একটাই হওয়া উচিত। অতএব দেশ ও জাতির স্বার্থে উদারত আহ্বান জানাচ্ছি। আল্লাহ তাআলা যে কোরআনুল কারিমের মধ্যে বলছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া তাসিমু বিহাবিলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে ধারণ করো, শক্ত করে আঁকড়িয়ে ধরো এবং পরস্পর তোমরা বিচ্ছিন্ন হয়েও না। আজকে যদি আমরা পরস্পর বিচ্ছিন্ন হয়ে যাই তাহলে অবশ্যই এর খেসারত এই জাতিকে দিতে হবে। আশা করি আপনারা সকলেই ইস্তেখারার নামাজ পড়ে আল্লাহর সাহায্য চেয়ে ঐক্য গড়ে তুলুন এবং জাতির স্বার্থে আপনারা আগামী নির্বাচনে অংশগ্রহণ করুন, জাতিকে দুঃশাসন থেকে মুক্তি দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।